দেখুন, গত শুক্রবার এই অনুষ্ঠানে দেখিয়েছিলাম যে বিরাটি এলাকা থেকে গৃহ সহায়িকারা রাতারাতি উধাও হয়ে যাচ্ছে। আমি ডিসক্লেমার দিয়েছিলাম যে এতটা, যতটা স্থানীয় মানুষ অন ক্যামেরা বলছেন, এটা কি সত্যি সত্যি হতে পারে? তারপর এই কলকাতার প্রায় প্রত্যেকটি সংবাদ মাধ্যমে দেখলাম SIR এর ভয় নাকি বাংলাদেশ থেকে বাংলাদেশে পালাতে গিয়ে তিন দিনে একশো জন নাগরিক, অবৈধ নাগরিক যারা, তারা গ্রেফতার হয়েছে। বাহাত্তর ঘন্টায় শুধু স্বরূপনগর থেকে চুরাশি জন ধরা পড়েছে বাংলাদেশে ফেরত যেতে গিয়ে। আমি বলছি সীমান্ত পার হয়ে মানুষ এসেছে এবং আসছে, এটা কিন্তু ফ্যাক্ট, এবং সেই ফ্যাক্ট চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। আমার পরের বক্তা অর্ণবের কাছে যাব। চোখে আঙুল দিয়ে এই রাজ্যের পুলিশই এই গ্রেফতারির সংখ্যাটা দিয়ে একেবারে স্পষ্ট করে দিয়েছে। অর্ণব।